হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে নতুন স্বাদে নতুনভাবে তৈরি বাঁধাকপির রেসিপি। এটা সাধারণ বাঁধাকপি নয়, এতে থাকবে একটা টুইস্ট যা ঘরের বা বাইরের সকলের মন জয় করে নেবে। একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে।
বাঁধাকপির তরকারি বানানোর জন্য প্রথমেই আমি কেটে নিয়েছি বাঁধাকপি। এবারে আমি কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, প্রায় 8 থেকে 10 টেবিল চামচ তেল আমি নিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে আমি এতে ফোড়ন দেবো 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে আর দিয়ে দেবো 3-4টে শুকনো লঙ্কা। তো এবার এই ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। তো এই মশলাগুলো থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবারে আমি এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজগুলোও আমি প্রায় 2 মিনিট ভালোভাবে ভেজে নেব। আমার এই পদ্ধতিতে বাঁধাকপি রান্না করলে যে কোনোদিন বাঁধাকপি খেতে চায় না, সে কিন্তু দুবার চেয়ে খাবে আপনার কাছে। তো পেঁয়াজগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা। তো এবার এটাকে ভালো করে কষে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো আমার এই মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো এবারে সব মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো মশলাটা আমার কিছুটা কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। তো টমেটোটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু নরম হয়ে যেতে দেবো। তো টমেটোটা আমার একটু নরম হয়ে এসছে। এবারে আমি এতে দিয়ে দেবো বেল পেপার। এবারে আমি আর একটু ভেজে নেব। তো আমার কিন্তু মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা বাঁধাকপিগুলো কড়াতে দিয়ে দিলাম। তো এবার বাঁধাকপির সাথে সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাঁধাকপিটা নাড়তে থাকবো যতক্ষণ না বাঁধাকপিটা একটু নরম হয়ে আসছে। তো বাঁধাকপিটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে মশলাগুলো সব এর সাথে মিশে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো মটরশুঁটিটাও ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু আমার অনেকটা কমে এসছে।
এইবারে আমি বাঁধাকপিটা ঢাকা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ করার জন্য। বাঁধাকপিতে কিন্তু আমি একটুও জল ব্যবহার করব না। তো আমার প্রায় 12-14 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। তো বাঁধাকপিটাও কিন্তু আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এতে দিয়ে দেবো কারি পাতা। প্রায় 10 থেকে 12টা কারি পাতা আমি এতে দিয়ে দিলাম। এইবারে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এইবারে আমি দিয়ে দেবো আরও কিছু বেল পেপার, যাতে ফ্লেভারটাও ভালো হবে আর দেখতেও ভালো লাগবে। এইবারে ভালোভাবে সবটা আমি মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি দিয়ে দেবো কুচনো ধনে পাতা। এবারে ধনে পাতাগুলোও আমি বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো ধনে পাতাগুলো বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে বাঁধাকপিটা আমি আরেকবারের জন্য ঢাকা দেব 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে কারি পাতা, ধনে পাতা, বেল পেপার সব গন্ধগুলো যেন বাঁধাকপির মধ্যে চলে যায়। তো আমি 3 মিনিট হয়ে গেছে, আমি বাঁধাকপির ঢাকনাটা কিন্তু খুলে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু আমার একদম রেডি। আর এবারে আমি গ্যাস অফ করে সার্ভিং বলে তুলে নেব।
তাহলে আজকের এই স্পেশাল বাঁধাকপির নতুন ম্যাজিক আপনারাও কিন্তু বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।